দুনিয়াতে আপনি হয়তোবা অনেক কিছুই টাকা দিয়ে ম্যানেজ করতে পারবেন, কিন্তু প্রকৃতি যদি একবার রেগে যায় তাকে আটকানোর সাধ্য আর কারো নেই। আজ আমি আপনাদের সামনে ক্যামেরায় রেকর্ড হওয়া এমন কিছু ঘটনা নিয়ে এসেছি যেসব দেখলে আপনাদের কলিজা শুকিয়ে যাবে। আমাদের দেশে ঘটে যাওয়া ভূমিকম্প থেকে শুরু করে জলোচ্ছ্বাস, বন্যা, এমনকি অনেক ধরনের বড় দুর্ঘটনাও আজকের ভিডিওতে দেখাবো। তো বন্ধু, আজকে আমি আপনাদের জন্য রোমাঞ্চকর কিছু ফুটেজ নিয়ে এসেছি যা দেখলে অবাক না হয়ে আপনার আর উপায় নেই। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। অল্প অল্প করে জ্বলতে থাকা এই আগ্নেয়গিরির মধ্যে যখন লেকের পানি ঢুকে যায় তখন সেখানে তৈরি হয় খুবই বড় একটি এক্সপ্লোশন। এই এক্সপ্লোশনের কারণে সেখানে মনে হচ্ছে কোনো পারমাণবিক বোমার পরীক্ষা হলো। এই মানুষটা কোনো কিছু না বুঝতে পারার আগেই বন্যা শুরু হয়ে গেছে এবং মানুষটি সেই ঘরে আটকে পড়ে গেছে। নিজের ঘরে থাকার পরেও বন্যার কারণে সে কোথাও বের হতে পারছে না। তাইওয়ানে ঘটে যাওয়া এই ঘূর্ণিঝড় পুরো দেশকে একেবারে লণ্ডভণ্ড করে দিয়েছে। দেখুন এই ঘূর্ণিঝড়ের তাণ্ডবে আসলে কি ঘটে গেছে। 2018 সালের এই ভূমিকম্প ঘটেছিল 7.1 মাত্রায়, যা কিনা এক মুহূর্তেই ঘরবাড়ি থেকে শুরু করে সব কিছুই এলোমেলো করে দিয়েছে। ঝড়ের সময় এই গাছগুলোর এভাবে মাটিতে লুটিয়ে পড়া দেখে মনে হচ্ছে রাতের বেলা আমরা যখন বিছানায় শুয়ে পড়ি গাছগুলোও যেন এই কারণেই রাতে শুয়ে পড়ছে। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কোন দেশ থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আকাশে এমন ছোট ছোট কীটপতঙ্গ উড়তে দেখতে হয়তোবা আমাদের ভালোই লাগে, তবে একসাথে এমন কীটপতঙ্গ যখন হাজার হাজার ওড়ে তখন কিন্তু এটি স্বাভাবিক নয়। এটি দেখতে কিন্তু ভীষণ ভয়ঙ্কর। এর নাম পঙ্গপাল। যখন এক জায়গা থেকে উড়ে গিয়ে অন্য জমিতে পড়ে তখন সেটিকে সাবার করতে মাত্র কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা লেগে যায়। বন্ধু, এটি দেখে আপনারা কি মনে করলেন? আপনি কি ভেবেছেন কোনো যন্ত্র দিয়ে এই পানিগুলো এরকমভাবে দোলানো হচ্ছে? যদি সেটি ভেবে থাকেন তাহলে তা ভুল ভাবছেন। এটি ভূমিকম্পের কারণে তুর্কিতে ঘটে যাওয়া এই ঘটনা। পানির এমন কাঁপুনিতে বোঝা যায় ভূমিকম্প আসলে কতটা ভয়াবহ।
জাপানে ঘটিত এই সুনামি সব ধরনের গাড়ি থেকে শুরু করে সবকিছুই একেবারে সমুদ্রের সাথে মিশে নিয়ে যাচ্ছে। এখানেও একই ঘটনা দেখা যাচ্ছে। পাহাড় থেকে ধসে আসা মাটি এই বাড়িগুলোকে একেবারে মাটির সাথে মিশে দিচ্ছে। দেখে মনে হয় এটি হয়তোবা কোনো দৈত্যের কাজ, তবে ভুল ভাববেন না। আকাশ থেকে আসা ধুলোবালির এই ঝড় সবকিছুকেই নিমিষের মধ্যে ঢেকে ফেলে দিয়েছে। পাহাড় থেকে ছিটকে পড়া পাথরগুলো এই গাড়ির কি অবস্থা করেছে দেখুন। সামনের গ্লাস থেকে শুরু করে পুরো গাড়ির বডি কোনো অংশই বাদ রাখেনি। এখানে এই বাসের দিকে লক্ষ্য করুন। এটি একটি পাহাড়ি রাস্তায় চলন্ত অবস্থায় এমন ঝড়ের মুখোমুখি হয়েছে যে ঝড়ের গতিতে এই বাসটি একদম দিয়াশলাইয়ের বক্সের মতো উড়ে চলে গেল। আসলে ঘূর্ণিঝড়ের সামনে এসব বাস, ট্রাক, এমনকি বিমানও কিছুই নয়। এবার এই গরুর ফার্মের দিকে লক্ষ্য করুন। কোনো ধরনের পূর্ব সতর্কতা ছাড়াই মাত্র কয়েক মিনিটের মধ্যে এই গোয়াল ঘরটি বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে। তবে সবচেয়ে ভালো লাগার বিষয় হলো, এখানে থাকা কোনো গরুরই তেমন কোনো ক্ষতি হয়নি। তার আগেই গরুর মালিক এই গরুগুলোকে অন্য জায়গায় স্থানান্তরিত করেছে। নরওয়েতে এই মাটির ধসে পড়ার ঘটনা পুরো দেশকে কাঁপিয়ে দিয়েছিল। মাত্র কয়েক মিনিটে পুরো এলাকাটি নদীর সাথে মিশে যাচ্ছে। বন্ধুরা, এটি দেখতে হয়তোবা সুন্দর লাগলেও অনেকের সারা জীবনের স্বপ্ন এক নিমিষেই শেষ হয়ে যাচ্ছে। এজন্যই সবাই বলে বৃষ্টির সময় বিদ্যুতের তার অথবা খুঁটির নিচে দাঁড়াতে নেই। এখানে এই তারের উপরে একটি ডাল ভেঙে পড়ে এবং এই কারণেই সেখানে আগুন ধরে গেছে। শুধুমাত্র কপাল ভালো থাকার কারণে বিদ্যুৎটি তখনই বন্ধ হয়ে যায়, না হলে হয়তোবা এখানে অনেক বড় একটি দুর্ঘটনা ঘটে যেত। বন্ধুরা, এই পাহাড়ের দিকে লক্ষ্য রাখুন। পাহাড় থেকে ধসে আসা এই মাটি যেন সর্বশক্তি দিয়ে রাস্তাগুলোকে ঢেকে দিচ্ছে।
পানি যে কোনো বাধা মানে না তা হয়তোবা এই ওয়াল ভেঙে পড়া দেখেই বুঝতে পারবেন। ঝড়ের সামনে এসব গাড়ি যেন কোনো ব্যাপারই নয়। বাতাসের তীব্রতার কারণে এই মাইক্রোটি একেবারে খেলনা গাড়ির মতো এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে গেল। এবার এই সুপারম্যানের দিকে একটু লক্ষ্য করুন। তুফানের মধ্যেও এই ছেলেটি একেবারে সুপারম্যানের মতো এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে। এবার ফিরে যাওয়া যাক 2019 সালের দিকে। চায়নায় একটি পাহাড় থেকে ঠিক এভাবেই বন্যার পানির মতো মাটিগুলো ধসে আসে এবং গাড়িগুলোকে এমনভাবে লুকিয়ে ফেলে যেন এখানে তেমন কিছু ছিলই না। পাথরের বন্যা কতটা ভয়ঙ্কর হতে পারে তা হয়তোবা এই ফুটেজ দেখলেই আপনারা বুঝতে পারবেন। জীবনে আপনারা কি কখনো এ ধরনের বন্যা দেখেছিলেন কিনা তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওতে আপনারা তো বন্যা, মাটি ধস, এমনকি পাহাড় থেকে ধসে আসা পাথর দেখেছেন, কিন্তু এবার এই ফুটেজের দিকে লক্ষ্য করুন। জমে থাকা তুষার বা বরফ কিভাবে বন্যার মতো চলে আসছে, যা দেখে যে কারোরই কলিজা শুকিয়ে যাবে। সমুদ্রের ধারে বসে পানি দেখা সবসময় সুখকর হবে তা কিন্তু নয়। এমন ঝড়ের সময় সমুদ্রের কাছাকাছি না থাকাই ভালো। এই মাটি ধসে পড়া তো আস্তে আস্তে হচ্ছে, কিন্তু আস্তে আস্তে হওয়ার পরেও ক্ষতিটা আসলে অনেক বড়। কয়েক মিনিটের ব্যবধানে হাজার হাজার গাছ সমুদ্রের পানির সাথে মিশে যাচ্ছে। বন্ধুরা, এটা দেখতে আসলে অনেক বেশি ভয়ঙ্কর। সমুদ্রে নোঙর করে রাখা এই জাহাজগুলো তো ভালোই ছিল, তবে তীব্র বাতাসের কারণে হাজার হাজার টন এই জাহাজগুলো একে অপরের সাথে সংঘর্ষ হচ্ছে। এবার দেখুন পাহাড় থেকে ধসে আসা এই মাটি কিভাবে শক্তি নিয়ে নিচে থেকে আছড়ে পড়ছে। এই ঘূর্ণিঝড় আসলে দেখতে অনেকটাই ভয়ঙ্কর। মাত্র কয়েক মিনিটের ব্যবধানে জাহাজে থাকা সকল ট্যাঙ্কার একেবারে ছিন্ন ভিন্ন করে ফেলেছে।
দুনিয়ার সকল শক্তি যেন পানির কাছে বৃথা। এই ঘটনাটি দেখলে বোঝা যায় পানি কতটা শক্তিশালী হতে পারে। বন্ধুরা, আজকের দেখানো ঘটনাগুলোর মধ্যে কোন ঘটনাটি সবচেয়ে বেশি ভয়ঙ্কর এবং রোমাঞ্চকর লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে এটিও জানাবেন আপনার জীবনে কি কখনো এমন দুর্ঘটনার মুখোমুখি হয়েছিলেন কিনা। বন্ধু, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।